আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চালতা ভর্তা করব। এর জন্য আমি একটি চালতা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি দেশি টক বড়ই ও একটি কাঁচকলা। এখানে দুটি কাঁচকলা ছিল, কিন্তু আমি একটি কাঁচকলা নিয়েছি। প্রথমে আমি শিলপাটায় কিছু ধনিয়া পাতা ও দুটি কাঁচামরিচ বেটে নিয়েছি। এরপর আমি বড়ই ছেঁচে নিয়েছি, চালতা এবং কাঁচকলাও ভালো করে ছেঁচে নিয়েছি। চালতাটা খুব ভালোভাবে ছেঁচেছি যাতে দলা পেকে না থাকে। এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলাটাকে ছিলে আমি পাটায় ছেঁচে নিয়েছি। আমার সবগুলো উপকরণ ছেঁচা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। আমি যখন ধনিয়া পাতা বেটেছি তখন সরিষা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি এক্সট্রা সরিষাগুলোকে বেটে নিয়েছি। সরিষার সাথে আমি একটি কাঁচামরিচ দিয়েছি যাতে সরিষাটা তেতো না লাগে। আমি সবগুলো উপকরণ একটি বাটিতে নিয়েছি। এর সাথে অ্যাড করেছি দেড় টেবিল চামচ চিনি, এক চামচ বিট লবণ, কিছু তেঁতুল। তেঁতুলটা আমি আগে একটু ধুয়ে নিয়েছি, তারপর সবগুলো উপকরণ হাতে মেখে নিয়েছি। অনেক স্বাদ হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বলবেন আমার চালতাটা কেমন হয়েছে।